এক সময়ের উষ্ণ বন্ধুত্ব, কৌশলগত অংশীদারিত্ব, কিন্তু পর্দার আড়ালে আসলে কী ঘটছে? ভারত এবং আমেরিকার বহু বছরের সম্পর্ক কি তবে সত্যিই চিড় ধরছে? ওয়াশিংটন থেকে এমন এক তথ্য সামনে এসেছে যা বিশ্ব রাজনীতিতে ঝড় তুলছে। বোমাটি ফাটালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলে দিলেন, ভারত আমেরিকার বন্ধুত্ব হলেও পূর্ণাঙ্গ মিত্র এখনও হয়ে উঠতে পারেনি। কিন্তু কেন? কি এমন করছে ভারত যার জন্য মার্কিন প্রশাসন এতটা ক্ষুব্ধ? নেপথ্যে রয়েছে বাণিজ্য, অর্থনীতি আর ক্ষমতার এক জটিল খেলা। কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়ার সস্তা তেল। একদিকে আমেরিকা এবং তার মিত্র ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, অন্যদিকে ভারত সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে বিপুল পরিমাণে সস্তা অপরিশোধিত তেল কিনেছে। কিন্তু এখানেই শেষ নয়, অভিযোগ আরও গুরুতর। মার্ক রুবিওর মতে, ভারত সেই তেল পরিশোধন করে চড়া দামে আন্তর্জাতিক বাজারে বিক্রি করেছে। অর্থাৎ আমেরিকার মিত্র হয়েও ভারত এমন একটি কাজ করেছে যা রাশিয়ার যুদ্ধ অর্থনীতিকে পরোক্ষভাবে বাঁচিয়ে রাখছে। একে বাজারের অপব্যবহার বলে ক্ষোভ প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসন। শুধু রাশিয়া নয়, উত্তেজনা বাড়াতে ইরান ইস্যুতেও ইরানের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখার অভিযোগে ভারতের ৬টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে ওয়াশিংটন। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের সমস্ত পণ্য। ট্রাম্প প্রশাসনে হুঁশিয়ারি দিয়েছে, এই নিয়ম না মানলে অপেক্ষা করছে আরও বড় শাস্তি। একদিকে শুল্কের বোঝা, অন্যদিকে নিষেধাজ্ঞার খাড়া, ভারতকে যেন চারদিক থেকে চেপে ধরতে চাইছে আমেরিকা। বিশ্লেষকরা বলেছেন, মার্ক রুবিওর এই বক্তব্য শুধু তার একার নয়, এটি ট্রাম্প প্রশাসনের মনের কথা। তাহলে কি বন্ধুত্বের মুখোশের আড়ালে দুই দেশের মধ্যে এক ঠান্ডা লড়াই শুরু হয়ে গিয়েছে? আমেরিকার এই প্রচণ্ড চাপের মুখে ভারত কি এবার মাথা নত করবে, নাকি দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা নতুন করে কোনো কূটনীতিক চাল চালবে যা বদলে দেবে বিশ্ব রাজনীতির সমীকরণ? উত্তর সময়ের গর্ভে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, ভারত মার্কিন সম্পর্কের আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছে।